আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন উচ্চারণ নিয়ে ধারাবাহিক ভিডিওর আমরা তিন নম্বর ভিডিওতে আজকে অবস্থান করছি তিন নম্বর ভিডিওতে আমরা দেখব হচ্ছে বানান এবং উচ্চারণের ব্যঞ্জন ধ্বনির বা ব্যঞ্জন বর্ণের পার্থক্যটা কোথায় আচ্ছা তাহলে আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা বললাম বানান উচ্চারণ বানানে আমরা কিন্তু মুদ্রাণস্ব বর্ণকে দেখতে পাই কিন্তু উচ্চারণে মুদ্রাণস্বটা কনভার্ট হয় তালব্যস্বয় উচ্চারণে মধু কনভার্ট হবে আমরা মূর্ধন্য দেখতে পাই কিন্তু উচ্চারণে সে কনভার্ট হবে দন্ত নয়ে বানানে আমরা কিন্তু হচ্ছে জ দেখতে পাই এইটা কনভার্ট হবে বর্গীয় জয়ে আমরা বানানে আমরা রেপ দেখতে পাই রেফ কিন্তু সে কনভার্ট হবে রয়ে অর্থাৎ উচ্চারণে গিয়ে রেপটা কনভার্ট হয়ে যাবে কিন্তু হচ্ছে রয়ে আমরা তয়রা ফলা বানানে দেখতে পাবো তয়রা ফলা বাগানে দেখতে পাবো যে ফলা জাগাতে আমরা আনবো হচ্ছি তয়ে হসন্ত তয়রা ফলা তয়ে হসন্ত তয়রা ফলা আমরা বানানে কিন্তু অনেক সময় বয়জ ফালা দেখতে পাই বয়জ ফালা দেখতে পাই কিন্তু উচ্চারণে কিন্তু সে শুধু বয়জ ফালা না বয়জ ফালা আকার নিয়ে আসবে এতটুকু কথা আমাকে মনে রাখতে হবে আমরা বানানে কিন্তু অনেক সময় আমরা স্বতন্ত্র রি দেখতে পাই স্বতন্ত্র রি মানে ডিরেক্ট রি দেখতে পাই যাকে আমরা উচ্চারণে কনভার্ট করব হচ্ছে রয়ে রসুইকারে এবং অনুচ্চারিত ব এটা আমরা আরো কিছু বিষয় আছে দরকার নেই আমাদের এতদিন বেশি কথা আমাকে মনে রাখতে হবে তার মানে বানানে যাই তাই থাকার ক্ষমতা আছে যাই যে কোনো বর্ণ থাকার ক্ষমতা আছে কিন্তু উচ্চারণে একচুয়ালি সবার থাকার ক্ষমতাটা নেই এই কনভার্টের মাধ্যমটা আমাকে একটু মনে রাখতে হবে তাহলে আমরা যখন বলছি ভাষা তখন কিন্তু আমরা এই মুখে কনভার্ট করব কিসে তার মানে হয়ে গেল অর্থাৎ এই বানান এটা হলো উচ্চারণ আমরা যখন বলছি লবণ তখন কিন্তু উচ্চারণ হচ্ছে ল বয়কার দন্তন নদে হসন্ত এখানে কেন হসন্ত বসলো না বয়ের সাথে কেন ওকার হলো এই বিষয়ে আমরা এক নম্বর ভিডিওতে আলোচনা করেছি এক নম্বর ভিডিওর লিঙ্ক আমাদের দেওয়া থাকবে কমেন্টে আপনারা একটু দেখে নিতে পারেন কিন্তু আমাদের মূল ভিডিও হচ্ছে দন্ত লয়ে আচ্ছা এরপরে মনে করলাম আমরা আমরা যখন বলছি অনেক সময় অন্তঃস্থ জ থাকে আমরা বলছি যদি তাহলে জ কে আমরা প্রথমে কনভার্ট করে নিব বর্গীয় জ দিয়ে আর এখানে বর্গীর জয় ও কার কেন হলো এটা এক নম্বর ভিডিওর কার্যকলাপ তার মানে আমরা কনভার্ট করলাম কিছে বর্গীয় জয়ে এরপরে আমরা রেফ আমরা বললাম যে ধর্ম এই ধর্ম শব্দটা এই যে রেফটাকে আমরা বানাই ফেলবো র ধর এই যে ধর মোর রেফটাকে বানায় ফেললাম হচ্ছে র রেফের জায়গায় আমরা নিয়ে এসেছি র আর র সাথে যেহেতু সেহেতু আমরা অবশ্যই এখানে একটা হসন্ত চিহ্নের প্রয়োগ ঘটাবো আর রেফটা আসলে কেন এখানে হসন্ত চিহ্ন আসলো এটা নিয়ে আরো কিছু কথা আছে এই রেফটা আসলে রয়ে হসন্তের রূপ কি কিনা এটা আমরা একটু পরে জানার চেষ্টা করবো তবে মনে রাখবো আপাতত উচ্চারণে ধর্ম ধর্ম তার মানে র একা ধরম না ধরম যদি হতো তাহলে রয়ের সাথে কিন্তু আমরা হসন্ত বসে পারতাম না যে ব্যঞ্জনের সাথে ওয়া থাকে সে ব্যঞ্জনে হসন্ত বসে না যে ব্যঞ্জনের সাথে কেউ থাকে না সেখানে কে বসে হসন্ত চিহ্ন বসে এরপরে আমরা মনে করলাম আমরা বললাম যাত্রা যাত্রা এই যে প্রথম কাজ এখানে অন্তুস্ত জ থাকতে পারবে না তাহলে অন্তুস্ত জকে আমরা কিসে কনভার্ট করবো বর্গীয় তাহলে এ প্রথমে বর্গীয় জ হলো এখন এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে তয়রা ফালা তয়রা ফালার জন্য আমরা নিয়ে আসবো হচ্ছে এই যে তয়রা ফালা এই তয়রা ফালার জন্য হচ্ছে তয়ে হসন্ত তয়রা ফালা আকার তয়ে হসন্ত তয়রা ফালা আকার এখন এটা যাত্রা বলি মাত্রা বলি ছাত্র বলি এই নানান রকম ভাবে তয়রা ফালা সমান তয়ে হসন্ত তয়রা ফালা আমরা এতটুকু মনে রাখবো বাকিগুলো প্র্যাকটিস করব। আচ্ছা বয়স ফাঁকা থাকতে পাবে না আমরা মনে করলাম হচ্ছে এই বানানটা এই যে এটা কিন্তু ব্যর্থ তাহলে প্রথমে বয়জ ফলা থাকতে পারবে না আমরা কি নিয়ে আসব বয়জ ফলা আকা নিয়ে আসব আগে কারণ হচ্ছে বয়জ ফলা থাকতে পারবে না আকা নিয়ে আসতে হবে এই রেপকে আমরা কি বানাবো র বানাবো আর থ এর সাথে কি দেবো ওকার কারণ হচ্ছে যেখানে ওকার উচ্চারণ হবে সেখানে আমাকে ওকার দৃশ্যমান করতে হবে এটা আমরা এক নম্বর ভিডিওতে দেখেছি স্বতন্ত্র রি আমরা দেখতে পাচ্ছি যে শব্দটা দেওয়া হয়েছে ঋণ তাহলে স্বতন্ত্র ঋ মানে হচ্ছে ডিরেক্ট দেখতে পাচ্ছি আমি রি রি কে বানাই ফেলবো রয়ের অস্বীকার আর রয়ের অস্বীকার বানাই ফেলার পর এই মূর্ধন্য আমরা বানাই ফেলবো হচ্ছে দন্তন্য যেহেতু দন্তন্যার সাথে কেউ নেই সেহেতু ওখানে আমরা একটা হসন্ত চিহ্নের প্রয়োগ ঘটাই ফেলবো তাহলে আমরা উচ্চারণের তিন নম্বর ক্লাসে দেখলাম বানান এবং উচ্চারণের ব্যঞ্জন বর্ণের পার্থক্যটা কোথায় আমি আরেকবার রিপিট করে সেটা হচ্ছে মূর্ধন্য থাকার ক্ষমতা নেই সে হবে তালব্য থাকলে হবে সে হবে দন্ত ন থাকলে সে হবে বর্গীয় যদি এটাকে আধুনিক অভিধানে উচ্চারণ করা হয় বর্গ জ রেসকে আমরা কনভার্ট করব রয়ে তয়র ফলাকে কনভার্ট করবো তয় হসন্ত তয়ের ফলাতে বয়জে ফালাকে কনভার্ট করবো বয়জে ফালা আকারে অর্থাৎ উচ্চারণে শুধু বয়জে ফালা থাকার ক্ষমতা নেই বয়জে আকার নিয়ে আসবে সবসময় স্বতন্ত্র রি যদি আমরা করতে দেখতে পাই কখনো তাহলে সে তাকে আমরা রয়ে রস্বীকারে নিয়ে আসব। দুই নম্বর ভিডিওতে আমরা দেখিয়েছি সরবর্ণের পার্থক্যটা কোথায় অর্থাৎ বানান এবং উচ্চারণের সরবর্ণের পার্থক্য কোথায় আজকে আমরা দেখলাম ব্যঞ্জন বর্ণের পার্থক্যটা কোথায় আশা করি হবে ধারাবাহিক ক্লাসগুলো করতে করতে আমরা উচ্চারণের সম্পূর্ণ তথ্যটাকে আমরা জেনে যাব। আমরা ধীরে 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 উচ্চারণের সব টপিকই জানার চেষ্টা করব ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে এইচএসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টদের সাথে আমার অফলাইন ব্যাচে আসসালামু আলাইকুম